এই বছর শুরু হয়েছে আলটিমেটাম দিয়ে, শুধু আলটিমেটাম, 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 কিছু হলে আলটিমেটাম দেয়। উপদেষ্টা মন্ডলের কিছু সদস্য আছে, আপনারা দেখেন যে ছাত্র সমন্বয়ক, সেই ছাত্র শিবির, সেই বৈষম্য ছাত্রদের সংগঠনের নেতা, সেই নাগরিক কমিটি, সেই আবার কে ছাত্রলীগ। একজন মানুষ এতগুলি রূপ ধারণ করছে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আপনারা দেখেছেন আমাদের দলীয় পরিপন্থী কাজে যারা লিপ্ত আমরা বহিষ্কার করছি, সকল করছি। এই গুপ্ত সংগঠন না আছে আগা না আছে গোড়া, হঠাৎ করে আসে, তাদের কমিটি কোনো ঘোষণা দেয় না, তারা কোনো ইউনিট কমিটি নাই, ওয়ার্ডের কমিটি কমিটির কোনো কাগজ আমরা এই মানুষ দেখতে পারে না, সাধারণ মানুষরা। তারা প্রত্যেক হঠাৎ করে আসে, বলে যে সে নাকি এই এলাকার একজন এই নেতা। তাদের কোনো কমিটি আপনি দেখেছেন? গুপ্ত সংগঠক, গুপ্ত সংগঠন তারা করে, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে এরা নাকি এখন সংগঠনের নেতা। এই যে ছাত্রলীগের ভুইপো সংগঠন নাম দিয়ে নেতা কর্মীরা হঠাৎ হঠাৎ করে তাদের এই যে এইসব কমিটিতে আবির্ভাব হচ্ছে। ছাত্রলীগ এতদিন করেছে, এখন শুনি তারা নাকি অন্য অন্য সংগঠনের নেতা। এরাই বিভিন্ন এলাকায় ডাকাতি করছে, এলাকার পরিবেশ পরিস্থিতি নষ্ট করছে এরাই। কিছু হলে কিছু হলে আলটিমেটাম দেয়। গত ষোলো বছর আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল। সেই আন্দোলন সংগ্রামের ফসল এই জুলাই আগস্ট। এই জুলাই আগস্টে দুই মাসের আন্দোলন করে এই ফসল অনেকে ঘরে নিয়েছে এবং নিতে চেষ্টা করছে। কিছু হলে আলটিমেটাম দিয়ে দেয়। এই জুলাই আগস্টের মহানায়ককে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই জুলাই আগস্ট সংগঠিত হয়েছে আমাদের যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের সহ আমাদের দলের অনেক নেতাকর্মীদের রক্তের বিনিময়ে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে অনেকে বুক পেতে গুলি খেয়ে আজকে শহীদ হয়েছে। কতজন নেতা, কতজন ছেলে পেলে এই জুলাই আগস্টে কত ইউনিভার্সিটির ছেলে একটা দেখান, একটা দেখান মারা মারা গিয়েছে, মারা যায়নি একটা, একটা সমন্বয় দেখা মারা গিয়েছে, গিয়েছে কি? একজন মারা যায় নাই। মরেছে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ মেনতে আন্দোলন গিয়েছে, বুক পেতে আন্দোলন করেছে, তারাই শহীদ হয়েছে।
আজকে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাদের লোকজন বসাচ্ছেন, বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণ করছেন। পাঁচই আগস্টের পর বিভিন্ন সরকারি অফিস, বিভিন্ন সমিতি, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান দখল করতেছেন। আর আমাদের বিএনপি নেতারা দীর্ঘদিন শোষিত হয়ে তার জায়গা জমি আওয়ামী লীগ শোষিত করে সেসব জায়গা জমি উদ্ধার করতে গিয়ে আমাদের কাছে বহিষ্কার হয়েছে, কারণ দর্শানোর নোটিশ পেয়েছে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশকে সুসংগঠিত করতে চায়, যার কারণে এই দলের নেতা কর্মীদেরকে সে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে থাকা সত্ত্বেও দলীয় পরিপন্থী কাজে লিপ্ত থাকার কারণে তাকে বহিষ্কার করেছে। আপনাদের এই গুপ্ত সংগঠন দেখাতে পারবেন কোন আন্দোলন সংগ্রামে ছিল এবং তাদেরকে কোনো বহিষ্কার করেছে, শোকজ পেয়েছে, দেখা দেখাতে পারবেন না। গুপ্ত সংগঠন কারা করে? কারা করে গুপ্ত সংগঠন? জঙ্গিরা করে। জঙ্গিরা গুপ্ত সংগঠন করে, যাদের কোনো চেহারাকে দেখে নাই, যাদের কোনো লিস্ট সাধারণ মানুষরা জানে না। আমরা রাজনীতি করি জনসাধারণের জন্য, জনকল্যাণমূলক কাজ করার জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি বলেছেন? যদি রাজনীতি করতে চাও তাহলে জনকল্যাণমূলক কাজ করতে হবে, জনসাধারণের মাঝে গিয়ে রাজনীতি করতে হবে, এই গুপ্ত সংগঠনের মতো না। আমাদের একটা ইউনিট কমিটিও আমরা ঘোষণা করে পাবলিশ করে দেই, ওয়ার্ড কমিটি করে দেই, থানা কমিটি সবাই জানে। আমরা পারি না গোপন রাখতে, না আমরা তো গুপ্ত সংগঠক না। গুপ্ত সংগঠন আমরা গুপ্ত সংগঠন না, আমরা দেশের মানুষের জন্য রাজনীতি করি। এসব ভুইপো সংগঠন বাদ দিয়ে দেশের মানুষের পাশে দাঁড়ান। আপনারা সবসময় দেশের মানুষের পাশে ছিলেন, ছাত্ররা সবসময় দেশের মানুষের পাশে ছিল। উনিশশো বাহান্ন সাল, উনিশশো একাত্তর সাল স্বৈরাচারী এরশাদকে পতন ঘটানোর সময় ছাত্রদের মুখ্য ভূমিকা ছিল। এই দুই হাজার চব্বিশ সালও ছাত্রদের মুখ্য ভূমিকা ছিল। সবাই মিলে স্বৈরাচারকে পতন করতে হয়, কেউ একক ক্ষমতায়, কেউ একক জোরে কোনো স্বৈরাচারের পতন হয় না। হয় কি বলেন না? আজকে এই স্বৈরাচারের পতন হয়েছে সাধারণ মানুষরা মাঠে নেমেছে বলে। আজকে সাধারণ মানুষ কি হয়েছে? ছয় মাসে কি পেয়েছে? কিছু পেয়েছে? ছয় মাসে কিচ্ছু পায় নাই। ছয় মাসে সাধারণ মানুষ কিচ্ছু পায় নাই। ছয় মাসে আপনারা কিচ্ছু দেখাতে পারেন নাই। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি বলেছে? বলেছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। শুধু ওনার দিক নির্দেশনায় জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা এখনো সহ্য করছে। না হলে যেভাবে আলটিমেটাম দিচ্ছেন, যেভাবে ছাত্র দলকে একেবারে অপমান করছেন, না হলে আমরা যদি এক মিনিটের জন্য বসে যাই তাহলে কিন্তু সরকার থাকবে না।
ষোলো বছর মাঠে আমরা রয়েছিলাম। স্বৈরাচারের পতন ঘটানো, মানুষের গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা ষোলো বছর মাঠে ছিলাম। এখন পর্যন্ত কিন্তু এই গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠা হয় নাই। আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আলটিমেটাম দিয়ে চলবে না, আলটিমেটাম দিয়ে না, জনসাধারণকে আলটিমেটাম দিয়ে দেশ চলে না। সাধারণ মানুষের মাঝে যান, জনকল্যাণমূলক কাজ করেন, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করেন। যে ভোটাধিকার জন্য ষোলো বছরে আমাদের নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, ষাট লক্ষ নেতাকর্মীদের মামলা দেওয়া হয়েছে, এই গণতন্ত্র প্রতিষ্ঠা কিন্তু এখনো হয় নাই। লড়াই এখনো বাকি আছে, আমাদের লড়াই সামনে আরো অনেক বাকি আছে। যে লড়াই আপনারা দেখেছেন, যায় দিন ভালো আসে দিন কি খারাপ। এত লাফাবেন না, এত ভাববেন না। স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে, এমন হতে পারে আরো বড় স্বৈরাচার তৈরি হতে পারে। আমরা আমরা বাংলাদেশে আর কোন স্বৈরাচার দেখতে চাই না, স্বৈরাচার দেখতে চাই না। তাই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কি ঘোষণা করেছে? ঘোষণা করেছে দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী থাকতে পারবে না। উনি এই কথা অ্যাভয়েড করে তো একত্রিশ দফা ঘোষণা করতে পারতো, পারতো না? পারতো। উনি করে নাই। উনি নিজের কথা আগে বলেছেন। উনি দেখেন দেশকে ঠিক রাখার জন্য ওনার দলের নেতা কর্মীদেরকে উনি বহিষ্কার করে দিচ্ছেন। গত ষোলো বছর আন্দোলন সংগ্রামে ত্যাগ তিতিক্ষা, বৃষ্টিতে ভিজে রোদ্রে শুকিয়ে নেতাকর্মীরা এই সংগঠন করেছেন, বহিষ্কার করে দিচ্ছে কিন্তু দেশের জন্য, সংগঠন ঠিক রাখার জন্য আমাদের নেতা কর্মীদেরও ঠান্ডা থাকতে হবে। যে নির্দেশ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন ওনার নির্দেশ মান্য করতে হবে। শুধু শুধু কিন্তু বহিষ্কার এবং শোকজ কিন্তু আমরা করি না। অন্যায় থাকার অন্যায় আছে বলে কিন্তু করি। এতে কিন্তু উনি কষ্ট পায়, আমরাও কষ্ট পাই, আমার এখানে কনভেনরও কষ্ট পায়। দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করা ছেড়ে যদি বহিষ্কার হয় আমাদের হাত কাঁপে। সুতরাং আমাদের ওইভাবে চলতে হবে।